যারা নিবন্ধন পরীক্ষা দিবেন এখান থেকে ম্যাথ আসবেই। ছোট্ট একটা কনসেপ্ট দিয়ে এখানে দেখেন যে কি পরিমাণ ম্যাথ আছে, প্রত্যেকটা ম্যাথই ছোট্ট একটা কনসেপ্ট দিয়ে, ছোট্ট একটা কনসেপ্ট দিয়ে সবগুলো ম্যাথ আপনি সমাধান করতে পারবেন। জব ম্যাথ বইয়ে কিন্তু এইভাবে সাজিয়ে দেওয়া আছে, ঠিক আছে? আমি ছোট্ট একটা কনসেপ্ট দিব। আর জব ম্যাথ বইটা যাদের কাছে নেই অবশ্যই সংগ্রহ করে নেবেন, ছোট একটা বই। যারা ম্যাথের জন্য এত বড় বড় বই পড়তেছেন এই বইটা একটু হাতে নিয়ে দেখবেন, তাহলে বুঝবেন যে ম্যাথ কত সহজ। এখানে আমি বোঝাবো যে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয়, যে কোনো কিছু, আমরা বলতে পারি যে যে কোনো কিছু এইটার পাওয়ার যদি জিরো হয় তার মান ওয়ান। যে কোনো কিছু, ভিতরে যে কোনো কিছু থাকতে পারে। এখানে দেখেন আমি যদি এই যে কোনো কিছুর জায়গায় আমি যদি 1000 দিই, এটার পাওয়ার যদি জিরো দিই এটার ভ্যালু ওয়ান। আমি যদি 1000-এর জায়গায় 3/2 দিই, এটার পাওয়ার যদি জিরো দিই এটার মান ওয়ান। আমি যদি এখানে যদি এক্স দিই, এক্সের পাওয়ার জিরো, এটার মান ওয়ান। আমি যদি এখানে 50 দিই, এটার পাওয়ার জিরো দিই, তাহলে এটার ভ্যালু ওয়ান। আমি যদি এখানে এই যে 229 দিই, এটার পাওয়ার জিরো দিই, তার মানে ওয়ান। তার মানে যে কোনো কিছু এটার পাওয়ার জিরো, যে কোনো কিছুর জায়গায় যে কোনো কিছুই হতে পারে। ওকে, এখন আসেন এই কনসেপ্ট দিয়ে আমরা এই অঙ্কগুলো করবো। এক্সের পাওয়ার জিরো, তার মানে এটার ভ্যালু কত? ওয়ান। এটা তো একদম বেসিক। পরেরগুলোয় আসে দেখেন, 15তম নিবন্ধন 2008 সালে। এইটাতে বলছে যে 5x এর পাওয়ার জিরো, দেখেন একটা কনসেপ্টই কিন্তু ভ্যালু কত হবে? ওয়ান। তাহলে যে এই অঙ্কটা করতে গিয়ে আমরা ভুল করি, সবগুলো তো আমরা পারি, এটা একটু ভুল করি। দেখেন এখানে কার উপরে জিরো আছে? 17-এর উপরে জিরো আছে, তার মানে এইটার ভ্যালু ওয়ান, এটার সাথে কিন্তু আবার এক্স গুণাকার আছে। তার মানে আমরা বলতে পারি না যে যেটুকুর পাওয়ার জিরো আছে ওইটুকুর ভ্যালু ওয়ান। 17-এর উপর জিরো আছে, এটার পাওয়ার ওয়ান। এই সাইডে এক্সের উপর কিন্তু জিরো নাই, এক্সটা কিন্তু থাকবে। তার মানে এই অঙ্কটার অ্যান্সার হবে কি এক্স। আমরা কিন্তু এটা ভুল করি, ওই কনসেপ্ট দিয়ে এসে এটা ভুল করে ফেলি। এক্সের উপর কি জিরো আছে না? এক্সটা তো থেকেই যাবে। 17-এর পাওয়ার জিরো, তার মানে ওয়ান, ওয়ান ইন্টু এক্স। এখন পরেরটা আসি, দেখেন এইটা 3x এর পাওয়ার জিরো, তার মানে এটার ভ্যালু ওয়ান, থ্রির উপরে জিরো আছে, এক্সের উপরেও। কিন্তু এইখানে এসে দেখেন থ্রি ইন্টু এক্সের পাওয়ার জিরো, এইটার মান ওয়ান, এক্সের ভ্যালু জিরো কিন্তু এটার মান ওয়ান, থ্রির উপরে কিন্তু জিরো নাই, তার মানে এটা দেখেন 1 + 3 ইকুয়াল কিন্তু 4। এটাও কিন্তু আমরা ভুল করি। এখন আপনার কাজ হবে 14তম বিসিএস এর এই অঙ্কটা আপনি সমাধান করবেন, দেখি কে কে এটার অ্যান্সার করতে পারেন। আরও এই জব ম্যাথ বইটা থেকে আরও কিন্তু অসংখ্য নিয়ম আছে। যারা প্রাইমারি পরীক্ষা দেবেন, নিবন্ধন বা 11 থেকে 20তম গ্রেডের চাকরির টার্গেট, তারা ছোটো একটা বইটি নিয়ে নিলে ম্যাথে আর কোনো প্রবলেম আপনার থাকবে না ইনশাল্লাহ।